বলা, আবার যখন এশার নামাজের সময় হবে কাল বিলম্ব না করে রেডি হয়ে একদম বিশ রাকাত তারাবি, তিন রাকাত বিতিরের নামাজ মসজিদে আদায় করার পর বাসায় ফিরে যাওয়া, এই মন মানসিকতা নিয়েই আপনারা মসজিদে আসবেন। আবার তারাবি চলাকালীন সময় যেন আপনাদেরকে কেউ ধোকায় ফেলতে না পারে যে দুই ছয় রাকাত পড়লেও হয়, বাকি সময়টা চলে যাই, চা দোকানে আড্ডা দেই কিংবা মোবাইল টিভি বসে বসে ঘরে গিয়ে শুয়ে থাকি, এগুলো যেন আমরা না করি। ভাইজান ভাইয়েরা, রমজান আছে তারাবি আছে, রমজান নেই তারাবি নেই। বছরে ঘুরে মাত্র একটা নামাজ আসে, ওই নামাজটাই যদি আমরা এতটা অবহেলা করি তো আমাদের সময়গুলো কীভাবে কাটবে রমজানে? রমজানে তারাবির সময় তারাবি নামাজ আদায় করার চেয়ে উত্তম কোনো আমল নেই। তাহলে আপনারা এই যে দুই চার ছয় রাকাত পরে চলে যাচ্ছেন, এমন কি আমল করছেন যে আমলটা এই তারাবির চেয়ে উত্তম? কোরআন তেলাওয়াত করছেন? করছেন না। জিকিরে লিপ্ত আছেন? তাও না। তাহলে কি করেন? এই আড্ডাবাজি কিংবা অবহেলা, এভাবেই আমরা সময়গুলো পার করে দিচ্ছি। এজন্য এই সাহরি থেকে নিয়ে শুরু করে তারাবির শেষ পর্যন্ত সুন্দরভাবে একটি রুটিন আপনারা নিজেদের মতো করে তৈরি করে নেবেন, যার যার পেশা অনুযায়ী রুটিন। কেউ যদি ছাত্র হয় তাহলে সে তার পড়াশোনার জন্য কিছুটা সময় রাখবে, ব্যবসায়ী হলে তার কোন সময়টাতে ফ্রি আছে সে ওই অনুযায়ী সময় গুছিয়ে নেবে। কেউ যদি আইন শৃঙ্খলা বাহিনীতে নিয়োজিত থাকে, কোন সময়টাতে ডিউটি নেই, ওই সময়টা সে ওইভাবে নিজেদের মতো করে সাজিয়ে নেবে।